আমাদের সমাজে বেশিরভাগ মানুষের জন্য যাকাত দেওয়াটা সহজ, বিশেষ করে সাধারণ মানুষ যারা আমরা মধ্যবিত্ত বা সাধারণ যাকাত আদায়কারী, অনেক বড় শিল্পপতি ব্যবসায়ী না, তাদের জন্য যাকাত দেওয়া একেবারে সহজ। কিভাবে সহজ আমি বলি। আমরা সারা বছরই আত্মীয় স্বজন, গরিব দুঃখী, আশপাশে পাড়া প্রতিবেশী, টুকটাক সবাইকে দেওয়া লাগে কি লাগে না? লাগে। আজকে ভাগ্নির বিয়া, পরশু ভাতিজির বিয়ে, তরশু এলাকার একটা গরিব মানুষের চিকিৎসার খরচ লাগে, এরকম টুকটাক কাজে আমাদের সবসময় দেওয়া লাগে কি লাগে না? এই লাগাটা, এই দেওয়াটা আপনি শুধুমাত্র যাকাত থেকে হিসাব করে করে দিবেন। কোত্থেকে দিবেন? যাকাত থেকে, বাস, তাহলে হয়ে গেল। যাকাত সারা বছর ধরে দেওয়া যায়। আপনি শুধু ডায়েরিতে বা একটা খাতাতে লিখে রাখবেন যে আজকে একজন গরিব আসলো, তাকে এটা দিলাম যাকাত থেকে, নোট করে রাখেন। বছর শেষে এবার হিসাব করলেন কত টাকা দিলেন, আপনার যে যাকাত আসছে সেখান থেকে আপনি এটা বাদ দিলে হয়ে গেল। কত সহজ।